আসসালামু আলাইকুম। গরম কেমন? খুব বেশি? এটা আপনার জন্য। পানি খান, জীবন বাঁচান। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন? গরম কেমন পড়তেছে? এটা আপনার জন্য, এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম কাকু। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম। ভালো আছেন? গরম কেমন?
গরম।
অনেক বেশি না? এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। ভালো আছেন? এটা আপনার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম। এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই আরেকটা দাও, এখানে আরেকটা দাও।
কি উপলক্ষে কি উপলক্ষে
ধরেন ধরেন, এখানে জাম করে ফেলি না, জাম করে এই ওটাকে সাইড দাও, ওটাকে সাইড দাও, ওটাকে সাইড।
আছে বালা।
গরম কেমন পড়তেছে?
গরম মরতা।
এটা আপনার জন্য। সালাম আলাইকুম। গরম কেমন পড়তেছে?
অনেক গরম হতেছে।
এটা আপনার জন্য। আধা লিটার পানির সাথে একটা একটা ওয়াটার স্যালাইন মিক্স করে খাবেন, ভালো লাগবে। সালাম আলাইকুম। এটা এটা একটা একটা দিয়ে দাও আমাকে। আসসালামু আলাইকুম। এটা আপনার জন্য। এটা মিক্স। আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই একটা স্যালাইন দাও, এটা আপনার জন্য। আপনার সালাম আলাইকুম। এটা আপনার জন্য। খুব বেশি গরম পড়তেছে, এই স্যালাইনটা মিক্স করে খাবেন। সালাম আলাইকুম। তাও কেমন আছেন? এটা আপনার জন্য। খুব বেশি গরম পড়তেছে, এটা খাবেন, ভালো লাগবে। সালাম আলাইকুম। কাকু আসসালামু আলাইকুম। গরম কেমন?
বেশি গরম।
এটা আপনার জন্য, মিক্স করে খাবেন। ধরেন এটা আসলে এটা মিক্স করে খাবেন। এই Jahed আসো, Jahed আসো, Jahed এদিকে আসো, Jahed এদিকে আসো। সালাম আলাইকুম। ভাইয়া কি অবস্থা? ভালো? এটা আপনার জন্য। ভালো আছেন? গরম কেমন পড়তেছে?
গরম তো ভাই বেশ আমার।
এটা আপনার জন্য।
ঠিক আছে।
সালাম আলাইকুম। ইয়ে কি অবস্থা? গরম কেমন পড়তেছে?
ওরে অভাব গরম।
এটা আপনার জন্য। এটা মিক্স করে খাবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম। কাকু গরম গরম কেমন পড়তেছে? গরম কেমন পড়তেছে? গরম কেমন পড়তেছে? গরম বেশি আসসালামু আলাইকুম।
বেশি বেশি। ওয়ালাইকুম সালাম।
গরম কেমন পড়তেছে?
অসম্ভব তো গরম বেশি।
দোয়া করবেন।
আপনার জন্য অনেক দোয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গরম কেমন পড়তেছে? গরম গরম বেশি। এটা আপনার জন্য, এটা আপনার জন্য। পানি খাবেন, পানি খান, জীবন বাঁচান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করো।
এটা আপনার জন্য,
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটা আপনার জন্য কাকু,
আল্লাহ রহমত করে খুঁজে করে,
ড্রাইভার আপনার জন্য এটা।
রহমত করে আর খুঁজে।
ইনশাআল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।